দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে উন্নত জাতীয় দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো না।
বলান দে না, বলান দে।
আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে, গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে কয়েকটা গরু কিনবো ভাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এগুলো যাবে সব ইয়ে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, দাঁতে কটা এটা? দাঁতে কটা?
এটা দাঁতে কয়টা দাঁত বা? 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত। দুধ কয় কেজি ভাই যান?
বর্তমান 24-25।
বর্তমান 24-25 না?
জি জি
চারবার চার জায়গা আছে তো?
জি জি।
বার চারটে 15 থেকে
হ্যাঁ,
এই দেখেন, এই দেখেন, বাট চার জায়গায় চারটে আছে।
চার জায়গায় চারটা।
দুধের নালাও ভালো, দুধের নালা ক্লিয়ার আছে।
দুধের নালা ভালো, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে।
হ্যাঁ,
আমরা দেখছিলাম এখানে যে
দাম কত ভাই?
চাওয়া দাম 320।
মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা,
মেয়ে বাচ্চা, চাওয়া দাম 320,
বাচ্চা মুন্ডি,
বাচ্চা সার বাচ্চা, মুন্ডি বাচ্চা।
তোমার বাচ্চা মুন্ডি বাচ্চা।
মুন্ডি বাচ্চা দেখছিলাম এখানে
দাম কত দেবো ভাই? ভালো করে কও।
কোন বা কোন কোন কইতে কইতে হইবে
কও। আরে বাবা, হলে দাম হবে 300 আনা ভাঙা যায় না ভাই, 300 পর্যন্ত যাবে
না বা হলে হবে।
300 আনা ভাঙি আছে ভাঙি আনা।
বলেন কত দিবেন?
হ্যাঁ, 280 দেবো,
না হবে না চাচা।
তাহলে বেশ।
280 বলছেন। আচ্ছা, কত চাইছে উনি ফিনিশিং দাম?
উনি যা থিয়া যায় 330।
330। 330। আমরা দেখছিলাম যে গাভী বাছুরগুলো কিনছেন রহিম ভাই।
এটা বাচ্চা
বেটা বাচ্চা,
বেটা। বয়স কি ভাই?
বেটা বাচ্চা,
এ ভাইয়া বয়স কি?
জুয়ান
জুয়ান। জুয়ান। দুধ কতটুকু আছে ভাই?
জুয়ান।
এখন পাবো 8, বৈকালে পাবো 4, 8 4 12। দাম কত রাখছে?
কয় কেজি দুধ হবে এখন?
এখন 8, বৈকালে হলো 4, এই 8 4 12।
8। হ্যাঁ, 8 4 12 লিটার।
দাম কত ভাইয়া?
2 লাখ চাচ্ছি।
2 লাখ। বেচা কিনে কথা কও, 150 ভাঙি আলাপ আছে? তাহলে 2 লাখের গরু
বলবেন না, আপনার পছন্দ করেন।
150 ভাঙলে কথা কই। কত টাকার গরু রে বাবা? বয়স 8 দাঁত।
বয়স 8 দাঁত। দেখছিলাম এখানে। কত বলছেন?
150 ভাঙতে বলছি, উনি চাইছে 2 লাখ।
কত চাইছে উনি? 2 লাখ। 2 লাখ।
ভাঙে কইছে আটটা আছে।
বাচ্চা কি?
কালিয়া বাচ্চা।
আড়িয়া বাচ্চা।
কয় কেজি হবে ভাই দুধ ভাই?
দুধ আছে 17 ভাই, দুইটাই।
17। দাঁতে কটা ভাই?
দাঁতে 4টে।
দাঁতে 4টা। এই যে সেই ভাই আমাদের হারুন ভাই,
চা দাম 250 ভাই।
তাওয়া দাম 200 ভাঙি কি আছে ভাই?
দুটো ভাঙবি ওই পাকে যাও।
200 পারে গরু।
আমরা দেখছিলাম এখানে।
4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। কত বলছেন? কত
দাম বলছি 180, উনি চাইছে 240 লাস্ট।
কত চাইছে উনি? 240।
ভবিষ্যৎ আছে 1 টাকার।
ভবিষ্যৎ আছে ভাই।
হ্যাঁ, দাঁতে আছে না, দাঁতে আছে, বাচ্চা আছে, বেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের এত ভালো
হ্যাঁ ভাই, বাটস কলম বাট।
কলম বাট ভাই।
নড়াচড়া নাই, নড়াচড়া নাই।
ছিলাম এখানে বেটা বাচ্চা। দাঁতে কটা? 4 দাঁত।
কতখানি আছে ভাই?
গরু একের ভাই। দুধ কয় কেজি পাবে ভাই?
দুধ দুইবারে 15 লাগাইছি,
15। 15 লিটার দুইবারে।
দাম 240।
দাম 240।
বাচ্চা তো হাই ভোল্টের বাচ্চা।
ভাই মানে ব্র্যান্ডের মাল
ব্র্যান্ডের মাল। দেখছিলাম এখানে।
কিনা কথা কও, 200 ভাঙিয়ে ঠিকই আছে, সেই কথা কও। 200 ভাঙিয়ে হবে না ভাই। হবে না ভাই, 80 ভাঙিয়ে হবে না ভাই। 180 দাও, ভেঙে দাও।
কইছেন তো, ওটাও টাকা।
180, 180, 240।
কত বলছেন? কত চাইছে উনি শেষমেশ? 240।
6 দাঁত থেকে জুয়ান হচ্ছে।
6 দাঁত থেকে জোয়ান হচ্ছে।
দুধ দুইবারে কতখানি পাবো ভাই? দুইবারে 16টা।
দুইবারে 16টা। দুইবারে 16টা।
দুধের নালা ভালো আছে।
দুধের নালা ভালো আছে। দুইবারে 16টা, দুধের নালা ভালো আছে।
বাকনা বাচ্চা, এই যে বাকনা বাচ্চা, এই যে
বকনা বাচ্চা। ওইটা ওইটা এইটা বাচ্চা।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম,
2 লাখ 25 বেচা কিনে
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দিলে হবে 74।
74,
যাও না কও, কথা কও হয় না ভাই, তাহলে বেচাও।
74,
দুধ কতখানি ভাই?
6 কেজি দুধ। দুধ কয় কেজি?
6 কেজি দুইবার।
6 কেজি। দাঁতে কটা?
120 দাম দিলাম।
দাঁতে কটা?
দাঁত কেবল বাড়াচ্ছে।
বাচ্চা
বাচ্চা এই যে এইটা বাচ্চা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ 120 বলছি ভাই, চাইছে 150।
কত বলছেন? কত কত চাইছে উনি? 150।
অত দামের গরু নয়। এখন দুধ কতখানি পাও? বয়স কি ভাই গায়ে? ফাড়ি বেড়াচ্ছে কেবল।
দুই দাঁত ফাটে বাড়াচ্ছে।
আড়িয়া বাচ্চা ভাই, দুধ কতখানি আছে ভাই এখন?
ভাই একবারে হবে 7,
একবারে 7,
7। দুইবারে
দুইবারে 10 হবে।
দুইবারে 10। দাম কত রাখছেন ভাই?
দুইবারে 10।
এটা দাম হয় ভাই 10 কেজি
কয় টাকা হবে ভাই? দেখো দেখো, কেবল দুটো দাঁত, বাচ্চা দেখো, গাই কয় টাকার, বাচ্চা কয় টাকার, হিসাব করে দামটা দাও।
দেখছি।
দেখো আচ্ছা হোক ভাই, 150 দিলে কইতে কইতে হবে, 150-এর গাই বাচ্চা না হয়ে গেলে।
150 দিই ভাই, 150।
বাচ্চাটা দেখ কি পার্সেন্ট আছে,
বেটা বাচ্চা 60,
60 দিলে হয় ভাই, 60, 160।
200 ভাঙি আলাপ নেই।
আচ্ছা বেচা ভাই, 1,60,000 কুমিল্লা।
160। তাহলে যাচ্ছে আজকে কুমিল্লায়। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
ফোন নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।